নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানেই সুস্থ ও সুন্দর জীবনের সাথী। দেখুন, বর্তমানে একটা অনেক বড় সমস্যা মানুষের ক্ষেত্রে কোনটা না দেখছেন তারা বিভিন্ন ক্ষেত্রে এক্স রে হোক, ইউএসজি হোক বা সিটি স্ক্যান, বিভিন্ন ক্ষেত্রে ডায়াগনোসিস পারপাসে এটা করাতে হয়, আমরা অনেকেই জানি। যাচ্ছেন, পরীক্ষা করাচ্ছেন, কিন্তু রিপোর্ট এক একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে এক এক রকম বেরোচ্ছে। মানুষ কনফিউজড, কি করবেন, কোথায় যাবেন এবং কোন ডক্টরকে দেখালে তারা একটা সঠিক ওয়েতে সমাধান পাবেন। যে কোনো রোগের চিকিৎসায় যদি ডায়াগনোসিসটা ঠিকঠাক না হয়, শুরুতেই যদি ভুল হয়, তাহলে ডক্টর পরের ধাপের চিকিৎসাটা করবেন কি করে? আর এই ক্ষেত্রেই বিভিন্ন এক্সপার্ট ডক্টরদের প্রয়োজন, যারা এই রিপোর্টগুলো খুব সুন্দরভাবে দেখে ঠিকঠাক করে নিজেরা তৈরি করেন এবং যাদের উপরে ভরসা করা যায়। এমনই একজন ডক্টর আজকে আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি, যিনি এই কাজটাই দক্ষতার সাথে বহুদিন ধরে করে আসছে। আগের সপ্তাহেও ঠিক মঙ্গলবার, আজকে যেমন মঙ্গলবার, আগের মঙ্গলবারে আমরা আলোচনা করেছিলাম এক্স রে, ইউএসজি এবং সিটি স্ক্যানের প্রয়োজনীয়তা, বিশেষ করে যখন ইএনটির ক্ষেত্রে হচ্ছে, অর্থাৎ কান, নাক এবং গলায় কোনো সমস্যা হচ্ছে, কোন ক্ষেত্রে আমরা ইউএসজিতে যাচ্ছি না এক্স রেতে যাচ্ছি না সিটি স্ক্যানে যাচ্ছি, একজন ডক্টরই ঠিক করবেন অবশ্যই। এবং এই বিষয় নিয়ে বিশদে আলোচনা চলবে, তবে আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের এই অনুষ্ঠানে। সরাসরি কথা বলার নাম্বার রয়েছে TV স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করে আমাদের বিষয় ইএনটি ওরিয়েন্টেড হলেও যে কোনো বিষয় নিয়ে জানতে চেয়ে অবশ্যই ফোন করতে পারেন, ডক্টরের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। প্রথমেই বলি যে দেখুন, আজকে আমাদের সমস্যা থেকে আমরা বেরোতে চাই, সমাধানটা চাই, এবং আমরা জেনে নেব কি ধরনের সমস্যা ঠিক হতে পারে, কখন আমাদের এই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে যেতে হতে পারে, এবং সেক্ষেত্রে আমরা হাত ধরবো কার না একজন দক্ষ ফিজিশিয়ানের। ডক্টর রয়েছেন এই মুহূর্তে সরাসরি, doctor Raktim Mukherjee, M B B S, M D R D, P G I Chandigarh. প্রথমেই অনেক স্বাগত, গুড ইভিনিং স্যার।
নমস্কার।
স্যার, আমরা মূলত আজকে আলোচনা করছি ইএনটি নিয়ে। প্রথমেই শুরুতে একটু জেনে নেব যে এই যে এক্স রে, ইউএসজি এবং সিটি স্ক্যানের যে ব্যবহারগুলো হয়ে থাকে বেসিক্যালি, প্রথমে আসি একেবারে কানের কথায়। কানে কি কি ধরনের সমস্যা এই ধরনের ডায়াগনোসিসের মধ্যে দিয়ে যেতে হয়?
কানের যে সমস্যাটি ভীষণ কমন আর যার জন্য এই সিটি স্ক্যানের দরকার পড়ে সেটা হচ্ছে কানের পর্দা ফুটো হয়ে যাওয়া অথবা কানের ভেতরে কোনো পুঁজ বা তরল জমা, যেটাকে আমরা ওটাইটিস মিডিয়া বলে চিনি।
হুম
সেটি ধরতে গেলে জিনিসটি হলো কানের ভেতরে একটু পুঁজ বা কোনো রকম অ্যাবনর্মাল লিকুইড জমা, সেটার কারণ বিভিন্ন হতে পারে। কানের আমাদের যে মধ্যভাগটা, যেটাকে আমরা মিডল ইয়ার বলি, মূলত এটাই এফেক্টেড হয়।
স্যার, বিশদে আসবো একটু, একজন বন্ধু অপেক্ষা করছেন।
কানের মধ্যে আচ্ছা,
নমস্কার, কে বলছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, হ্যাঁ নমস্কার, নমস্কার।
কে বলছেন, কোথা থেকে
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি সঞ্চারী বলছি, সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে, সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে বলছিলাম।
বলুন?
হ্যাঁ বলছি আমার মায়ের প্রবলেম যে স্টুল মানে যেখান দিয়ে স্টুল হয় না, মানে খাওয়ার পর অনেক সাদা সাদা বেরিয়ে যাচ্ছে, কাল থেকে
সাউন্ডটা একটু ঠিক,
সাউন্ডটা একটু বাড়বে।
এরকম হচ্ছে, কিছু খেলে আধ ঘন্টার মধ্যেই পুরো সাদা সাদা হয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম,
আপনার সমস্যাটা আরেক,
সমস্যাটা আর একবার বলুন,
সমস্যাটা হচ্ছে যেখান দিয়ে স্টুল বেরোয় না, সেখান সেখান থেকে পুরো সাদা সাদা বেরিয়ে যাচ্ছে কিছু খাবার খাওয়ার পরই।
আচ্ছা আপনি আরেকবার একটু বলবেন খাওয়ার পরে ঠিক কোন জায়গাটায় অসুবিধা, আমি ঠিক শুনতে পেলাম না, একটু বলবেন কাইন্ডলি।
মানে যেখান থেকে স্টুল বেরোয়, যেখান থেকে স্টুল বেরোয়,
স্টুল বলছেন উনি কি বলছেন? আমি
আপনি পরিষ্কার করে বলুন, শুনতে কোনো কারণে অসুবিধা।
যেখান দিয়ে পটি পটি হয় না সেইখান থেকে।
আচ্ছা পটি, আচ্ছা ঠিক আছে, ওকে। তার পাশে কি খাওয়া,
আর তাছাড়া ঘাড় ঘাড় তুলতে পারছেন না, মানে স্পন্ডিলাইটিসের জন্য,
ও আচ্ছা, ওখানে পটির ওখানে অসুবিধা হচ্ছে
মানে ওখানে পটির ওখানে না খাওয়ার পরেই সাদা সাদা বেরিয়ে যায়।
খাওয়ার পরে সাদা মানে মিউকাস জাতীয় কিছু বেরোচ্ছে, আচ্ছা ওকে ঠিক আছে। দেখুন সমস্যাটি আপনার অন্ত্রের সমস্যা জেনারেলি, তো এটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা যে কোনো শল্য চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন, সেটা আগে দেখিয়ে নিন তাকে, তারপরে কি পরীক্ষা করতে হবে আগে একবার দেখিয়ে নিন, উনি ডিসাইড করবেন কি পরীক্ষা এর জন্য করা যেতে পারে, সোনোগ্রাফি হবে কি সিটি স্ক্যান হবে অথবা কোলোনোস্কোপি বা আরও অ্যাডভান্স কি পরীক্ষা, কিন্তু সবার আগে তার একটি ওপিনিয়ন নিন যে সমস্যাটি আপনি বললেন। আমার মতে একজন অন্ত্ররোগ বিশেষজ্ঞ বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা শল্য চিকিৎসকের পরামর্শ আপনি আগে নিন, উনি যেভাবে আপনাদের গাইড করবেন সেভাবেই যাবেন, মানে যে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করাতে বলবেন আগে একবার তার পরামর্শটা অবশ্যই নেবেন।
ডক্টর, আমরা যে ইএনটি আলোচনায় ছিলাম, বেসিক্যালি মিডল ইয়ারের কথা বলছিলেন।
হুম হ্যাঁ, মিডল ইয়ারে আমি যেটা বলছিলাম ওটা মূলত আমাদের নাকের সঙ্গে বা নাকের পেছনে একটি ন্যাজোফ্যারিংস বলে আমাদের যে একটি একটি প্রকোষ্ঠ বা কোষ্ঠ থাকে, তার সঙ্গে একটি ব্যালেন্স মেনটেন করে একটি টিউবের মাধ্যমে, যাকে আমরা ইউস্টেশিয়ান টিউব বলি। এটা এয়ার ব্যালেন্স বা এয়ার প্রেশারটি মেনটেন করে। কি হয়, আমরা যখন ঢোক গিলি তখন ঢোক গেলার সঙ্গে বা আমাদের জয়ের বা মুভমেন্টের সঙ্গে সেই ইউস্টেশিয়ান টিউবের সে বন্ধ হওয়া বা খোলা এই জিনিসগুলো চলতে থাকে।
মিডল ইয়ারের সঙ্গে প্রেশারটি মেনটেন করলে, ব্যালেন্সটি মেনটেন করলে সেখানে কোনো অসুবিধা হয় না। প্রবলেম হয় কখন? যখন ইউস্টেশিয়ান টিউব এই ধরনের এখন যে সিজন আছে তাতে সর্দি টোর্দি লাগলে আমরা দেখি অনেকেরই নাক বন্ধ থাকে, সেক্ষেত্রে কানটাও অনেকের ভারী ভারী লাগে, মনে হয় যেন কানের তালা বা কানটা ব্লক হয়ে গেছে। এটা হয় এই ইউস্টেশিয়ান টিউবের প্রবলেমের জন্যই। তাতে কি হয় যে এই ব্যালেন্সটি মেনটেন হয় না, ইউস্টেশিয়ান টিউব কোনো কারণে এই সর্দি লাগার কারণে ফুলে গেল অথবা বন্ধ হয়ে গেল, কানের ভেতরের যে মিডল ইয়ারে যে এয়ারটা থাকে, এই এয়ারটা থাকা খুব দরকার, সেটি অ্যাবজর্ব হয়ে গেলে, এয়ার না থাকলে একটা নেগেটিভ প্রেশার ডেভেলপ করে। এই নেগেটিভ প্রেশার ডেভেলপ করলেই কানের পর্দাকে তারা ভেতরে টেনে নেয় এবং খুব বেশি দিন থাকলে সেখানে কানে তখন জল জমতে থাকে, ফ্লুইড অ্যাকুমুলেশন হয়। কোনো জায়গায় শরীরের নিয়ম হলো কোনো অ্যাবনর্মাল ফ্লুইড বা জল থাকলে তাতে ইনফেকশন হয়, তখনই এটা ওটাইটিস মিডিয়া হয়ে যায়, কানে ব্যথা হয়, জ্বর আসতে পারে, কানে শুনতে অসুবিধা হয়। এইগুলো নিয়ে ওটাইটিস মিডিয়া প্রেজেন্ট করে। সঙ্গে যেগুলো কমপ্লিকেশন হয়, আমাদের কানের ভেতরে খুব ছোট ছোট কিছু বোনস বা অসিকলস থাকে, যেগুলো আমাদের শোনার ক্ষেত্রে, শ্রবণের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। সেগুলো তিনটে খুবই সূক্ষ্ম অস্থি থাকে। তো বেশি দিন ওখানে পুঁজ থাকলে বা কোনো রকম অ্যাবনর্মাল থাকলে সেই অস্থিগুলো ক্ষয় হয়, যার জন্য কন্ডাক্টিভ ডেফনেস অথবা কানের কম শোনা এই সমস্যাগুলো আসে। কানের পেছনে আমাদের যে মধ্য যে ভাগটা থাকে কানের মিডল ইয়ার, তার পেছনে আমাদের একটি অংশ থাকে যাকে আমরা ম্যাস্টয়েড বলি, অস্থির মধ্যে, তার মধ্যে কিছু হাওয়া ভরা প্রকোষ্ঠ থাকে, এয়ার সেলস, কানের সঙ্গে তার একটি যোগাযোগ থাকে সেই মধ্যভাগের সঙ্গে, মিডল ইয়ারের সঙ্গে। তো মিডল ইয়ারে ফ্লুইড জন্মে স্বাভাবিক নিয়মে সেই ইনফেকশন কিন্তু কানের ভেতরে ম্যাস্টয়েড রিজিয়নও ছড়ায় এবং সেখানেও যে হাওয়া ভরা যে প্রকোষ্ঠগুলো আছে তাতেও জল জমে অথবা তরল জমে ইনফেকশন হয়ে ম্যাস্টয়েডাইটিস হয়। তো পুরো ব্যাপারটাকে আমরা ওটোম্যাস্টাইটিস ম্যাস্টয়েডাইটিস আমরা বলি, কারণ কানের মধ্যভাগেও ইনফেকশন, সেটি ছড়িয়ে গিয়ে ম্যাস্টয়েডে কানে, কানের পেছনে যে অস্থিটি আছে তার মধ্যেও ছড়িয়ে যায়। এর সঙ্গে না কানের অন্তর্ভাগে যেখানে আমাদের মেন শ্রবণেন্দ্রিয় বা হিয়ারিং অ্যাপারেটাস থাকে, যাকে আমরা ককলিয়া বলি, সঙ্গে আমাদের ব্যালেন্সিং অ্যাপারেটাস বা ভেস্টিবুলার সিস্টেম, এগুলো কিন্তু অন্তর যে ভাগে কানের সেগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট অর্গানস। তো বেশি দিন ইনফেকশন থাকলে সেটি বোন ক্ষয় করে, মানে কানের মধ্যভাগ আর অন্তর্ভাগের মধ্যে যে বনি পার্টিশন থাকে সেটি ক্ষয় করেও এই ব্যালেন্সিং অ্যাপারেটাস বা ভেস্টিবুলার অ্যাপারেটাসের সঙ্গেও কিন্তু যোগাযোগ হতে পারে। সেক্ষেত্রে মানুষের ব্যালেন্সিংয়ের প্রবলেম, মাথা ঘোরা, কানে আওয়াজ হওয়া ভোবো করে, এসব জিনিস হতে পারে। এবং ম্যাস্টয়েডাইটিসের কথা আমি যেগুলোই বললাম, এছাড়াও কানের মধ্যভাগ বা অন্তর্ভাগের সঙ্গে আমাদের খুব সঙ্গেই লেগে থাকে আমাদের ব্রেন বা ব্রেনের পর্দাগুলো। ইনফেকশন যদি কানের মধ্যভাগে হয় সেটাও কিন্তু ব্রেনে ছড়াতে পারে। তো এতগুলো কমপ্লিকেশন এগুলো হতে পারে। এবার কানের মধ্যভাগে যদি ইনফেকশন হয় সেটা কতদূর হয়েছে ছড়ানোর জন্য, হ্যাঁ ঠিক আছে,
স্যার একটা ফোন আছে। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো, আমি আমি বীরভূম থেকে বলছি। হ্যাঁ, বীরভূম থেকে বীরভূম থেকে বলছি।
কি নাম? কি নাম?
হ্যাঁ হ্যালো,
শুনতে পাচ্ছি, বলুন। TV র ভলিউমটা বন্ধ করে টেলিফোনে শুনুন,
আমার হ্যাঁ
বলুন
আমার আমার খুব মানে স্টুলের একটু গোলমাল আছে, মানে খুব
কি ধরনের সমস্যা হচ্ছে?
কি আর বলবো, মানে পায়খানার, মানে হ্যাঁ মানে ওটা প্রতিদিন হতে চায় না
হ্যাঁ বলুন, কি সমস্যা হচ্ছে? আপনার বয় আপনার বয়স কত এখন?
পায়খানা। বয়স ওই সেভেন্টি।
হুম,
আমার এটা আগে থেকেই আছে,
আচ্ছা আচ্ছা। তো এ কোনো পরীক্ষা নিরীক্ষা হয়েছে?
আগে থেকে। হ্যাঁ
কোনো পরীক্ষা নিরীক্ষা হয়েছে এই সমস্যার জন্য?
না, এটা আমার আগে আছে, কিন্তু এই এই যে কখনো মানে ঠিক থাকে না, এই একদিন দুদিন পর তখন আবার সেই সেটা হয়।
দেখুন, বার্ধক্যজনিত কারণে কিছু এই আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের স্টুল বা ইউরিনের প্রবলেম আসতে থাকে।
কিন্তু
সঙ্গে হচ্ছে আপনার জানা দরকার যে শরীরে আর কোনো রোগ আপনার আছে কিনা, মধুমেহ বা ডায়াবেটিস অথবা অন্য কোনো পেটের সমস্যাজনিত। এই বয়সে আমাদের ইরিটেবল বাউল সিনড্রোম একটি রোগ আছে, যেটা বেসিসটা অনেকটাই সাইকোলজিক্যাল। তো খুব ভোগেন এই সমস্যা নিয়ে অনেক সিনিয়র সিটিজেনরা। তো আপনি আর এই কনস্টিপেশনের যেটা বললেন, ক্রনিক কনস্টিপেশন একটি সত্যি বড় রকমের সমস্যা, পার্টিকুলারলি এই এজ গ্রুপে। তো যদি আপনি মনে করেন সমস্যাটি খুব আস্তে ধীরে ধীরে বাড়ছে, সেক্ষেত্রে আমার মতে চিকিৎসকের পরামর্শ নিন। পরীক্ষা নিরীক্ষাগুলো সেগুলো ব্লাড হোক বা স্টুল হোক সেগুলো দিয়ে শুরু করুন। এবং আগেও যেটা বলেছি, পেটের যে কোনো সমস্যার ক্ষেত্রে অ্যাটলিস্ট একটা বেসলাইন সোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফিটা কিন্তু অবশ্যই করিয়ে রাখবেন। করিয়ে সেটার তে কী রিপোর্ট আসছে সেটা দেখে নিন, তার বেসিসে আপনার চিকিৎসক কিন্তু পরে কি করতে হবে সেটার একটা আইডিয়া আপনাকে দিতে পারবেন। কিন্তু অ্যাজ রেডিওলজিস্ট আমি এটা বলছি যে একটি আলট্রাসোনোগ্রাফি অতি অবশ্যই করান।
একদম সঙ্গে থাকুন। রয়েছেন আর একজন বন্ধু। নমস্কার, হ্যালো, কে বলছেন?
আমি শিলা ব্যানার্জি বলছি,
কোথা থেকে বলছেন?
হাওড়া থেকে।
বলুন।
আমার নাতির সমস্যা, ন বছর বয়স, ও রেগুলার পায়খানাটা হতে চায় না। হ্যাঁ, ও বসেই থাকে পায়খানার মধ্যে।
আচ্ছা,
ফল খাওয়ানো হয়, কাঁঠালি কলা রেগুলার, কাঁঠালি কলা মুড়ি, সিঙ্গাপুরি কলা খাওয়ানো হয়, কিন্তু ও পায়খানাটা ক্লিয়ার হয় না, ভীষণ কষ্ট, মানে পায়খানাটা যেতেও মানে ভয় করে যে গেলাম হয়ে গেল, তা না, অনেকক্ষণ বসে থেকে তারপরে হয়। জলও খায়, অ্যাকোয়াগার্ডের জল। হ্যাঁ।
আচ্ছা বেশ, বাচ্চা যেহেতু ন বছর বয়স, বলবো এই বয়সে বাচ্চাদের ক্রনিক কনস্টিপেশনের একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে থাইরয়েডের সমস্যা। তো আমি বলবো যদি না হয়ে থাকে একটি অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, নিয়ে একটি থাইরয়েড টেস্ট কিন্তু অবশ্যই করান। এছাড়া আমি বিশদে শুনলাম না আপনার এই কনস্টিপেশনের সমস্যাটা কবে থেকে হয়েছে। অনেক সময় আমাদের যে পায়ুনালী বা অ্যানোরেক্টাম বলি, তারও কিছু জন্মগত ত্রুটির কারণেও কিন্তু এই ক্রনিক কনস্টিপেশনটা হয় বা অন্ত্রের সমস্যার জন্য। বাচ্চাদের বিবিধ কারণ থাকে, অনেকগুলোই কারণ থাকে, তো সেগুলো সব কিছুই রুল আউট হওয়া দরকার।
হুম হুম
যদি না এটা হ্যাবিচুয়াল কনস্টিপেশন, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা বড় হলে ঠিক হয়ে যায় এই বয়সে, কিন্তু সেটা যদি না হয় তাহলে কি কাম, যে ডায়েটারি ফ্যাক্টরসের জন্য হয়।
হুম
অনেক সময় যে আমরা যে ডায়েটগুলো খাই নন ভেজ, তাতে আমাদের রাফেজ কম থাকে, এই লো রেসিডিউ, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। মানে শাকসবজি জাতীয় বেশি না খেলে বাউল মুভমেন্ট ক্লিয়ার হয় না। তো বাচ্চাদের অনেকগুলো কারণ থাকে। অর্গানিক কারণগুলোর মধ্যে যেটা বললাম, থাইরয়েড থেকে শুরু করে অন্ত্রজনিত কোনো সমস্যা, এগুলো কিন্তু সঠিক পরীক্ষার মাধ্যমেই আপনি জানতে পারবেন। তো আর দেরি না করে যদি মনে হচ্ছে যে কনস্টিপেশন রেগুলার হচ্ছে এবং এতে অসুবিধা হচ্ছে বাচ্চার, কখনো কখনো পেটে ব্যথাও বলছে, বাচ্চার গ্রোথ বা খিদেতে প্রবলেম আসছে, সেক্ষেত্রে কিন্তু শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন, উনি আপনাকে গাইড করবেন পরে কি পরীক্ষা করাতে হবে।
হ্যালো, কে রয়েছেন? নমস্কার,
হ্যাঁ হ্যালো, আমি অসীম কুণ্ডু বাগুইআটি থেকে বলছি।
বলুন।
আচ্ছা, ডাক্তারবাবুকে এই কথা জিজ্ঞেস করার, আমি মানে মাঝখানে তো বহুদিন ছেড়েছিলাম যোগব্যায়াম, তা আমি সর্বাঙ্গাসনটা করার সময় হ্যাঁ আমার কানটা হ্যাঁ ওই তালা মেরেছিল, হ্যাঁ ডান কানটা, হ্যাঁ তারপরে ওই নাকে ড্রপ দিয়েছিল, ভালো হয়ে গেছে।
হুম আচ্ছা,
আচ্ছা, মেন হচ্ছে সর্বাঙ্গাসন আমি যে যদি করি, আমার সেভেন্টি ফাইভ বয়স, হ্যাঁ সর্বাঙ্গ হ্যাঁ seventy five seventy four seventy four plus seventy four plus.
সেভেন্টি ফাইভ। আচ্ছা, হুম হুম
এবার আমি এই বয়সে সর্বাঙ্গাসনটা, আমার হাই প্রেশার আছে, আর কোনো প্রবলেম নেই, হাই প্রেশার সুগার কিছু নেই। হ্যাঁ, আমি এই যোগাটা ভালোবাসি, তো সর্বাঙ্গাসনটা করবো কি না, আমার যেহেতু হাই প্রেশার আছে, কানে একবার তালা মেরে গেছিল, ওই ছেড়ে দিয়েছি সর্বাঙ্গাসনটা। তাই ডাক্তারবাবুর কাছে আমার এই ওপিনিয়নটা জানার জন্য, সর্বাঙ্গাসন ওই যে পা তুলে উপরটা পাটা উপরে তুলে দিতে হয়, হ্যাঁ এই আসনটা করলে কি মাইন্ডটা খুব ফ্রেশ থাকে, মনটা মাইন্ডটা ফ্রেশ থাকে, শরীরটাও একটু চাঙ্গা থাকে। কিন্তু এই আসনটা আমি ভয়ে ছেড়ে দিয়েছি, তালা মেরে দিয়েছিল কানটা, হ্যাঁ ঠিক হয়ে গেছে। আমি ইএনটি ডাক্তার দেখিয়েছিলাম, নাকে ড্রপ দিয়েছিল, ওই দুবার তিনবার ড্রপ দেওয়াতে ওই ঠিক হয়ে গেছে। এখন ডাক্তারবাবুর কাছে ওপিনিয়ন যে আপনি সর্বাঙ্গাসন এই সেভেন্টি ফোর প্লাস বয়স, আমি কি এটা কন্টিনিউ করতে পারবো? তাহলে আবার শুরু করবো।
আচ্ছা আচ্ছা, আপনি শুনুন।
হ্যাঁ।
আচ্ছা দেখুন, আপনি যে প্রশ্নটা করলেন, আমি বলে রাখি এটা আমার সাবজেক্ট খুব একটা না, মানে এটা আপনি একজন যোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তবে যেটি আপনি বললেন কানে তালা লেগে গেছে এবং সেটি নাকের ড্রপ দেওয়ার পরে সেটি ভালো হয়েছে, এটা থেকে এই আমি আভাসটা পাচ্ছি যে যেটি আমি বলছিলাম একটু আগে, ইউস্টেশিয়ান টিউবের প্রবলেম সেটি হতে পারে, যেটা নাকের ড্রপ দেওয়ার জন্য, ডিকনজেশন দেওয়ার জন্য ওই ব্লকেজটা ছেড়ে গেছে, তারপরেই আপনার কানের ফাংশন নর্মাল হয়ে গেছে, আপনার কানে ওই তালাটি কেটে গেছে। তো ওটা এই যোগব্যায়াম বা আসনের সঙ্গে রিলেটেড নাও হতে পারে, তো এটা আমার ভাবার কোনো কারণ নেই। আপনার দেখতে হবে ওই ধরনের আসন করার সময় আর কোনো অসুবিধা আসছে কিনা, মানে ব্যালেন্সে কোনো প্রবলেম হচ্ছে কিনা, কানে কোনো রকম আওয়াজ কন্টিনিউ হচ্ছে কিনা।
হুম।
যদি প্রবলেম পারসিস্ট করে বা স্থায়ী হয় তাহলে কিন্তু আপনি একজন ইএনটি বিশেষজ্ঞের পরামর্শ নিন যে যোগব্যায়াম করা যাবে কিনা বা কি পশ্চারে আপনি করছেন তাতে কি সত্যি আপনার ব্যালেন্সে কোনো এফেক্ট হচ্ছে কিনা। এগুলো ইএনটির কিছু পরীক্ষা নিরীক্ষা না করলেই একজন নাক কান গলা বিশেষজ্ঞ যদি আপনাকে দেখে ডিটেলে না দেখে যে আপনার ব্যালেন্সে কোনো প্রবলেম আসছে কিনা, সেক্ষেত্রে কিন্তু এই ওপিনিয়ন দেওয়াটা আমার পক্ষে এখন এই মুহূর্তে সম্ভব নয়। আমি এটুকু বলতে পারি যে আপনি যখন নাকে ড্রপ দিয়ে রিলিফ পেয়েছেন তার মানে ইউস্টেশিয়ান টিউবের আপনার কিছু প্রবলেম ছিল যেটি ড্রপ দেওয়াতে হয়তো রিলিফড হয়ে গেছে। এবার যদি প্রবলেম আবার হয় আপনি নিশ্চয়ই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। তবে আমার মনে হয় না এর জন্য যোগ এর সঙ্গে যোগব্যায়ামের হয়তো কোনো সম্পর্ক আছেও। আর যেটি আপনি বললেন যে কন্টিনিউ করতে পারবেন কিনা, একজন যোগব্যায়াম অথবা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়াটাই আমার মনে হয় বেস্ট হবে।
হ্যালো, কে রয়েছেন? নমস্কার।
হ্যাঁ, আমি খড়গপুর থেকে বলছিলাম ম্যাডাম।
TV র ভলিউমটা বন্ধ করুন, সাইডে সরে এসে টেলিফোনে শুনুন, কথা বলুন।
হ্যালো,
কোথা থেকে কে বলছেন
খড়গপুর থেকে বলছিলাম ম্যাডাম।
বলুন।
বলছিলাম ম্যাডাম, আমার বাবার সুগার আছে, সুগার প্রায় পনেরো বছর হলো, কিন্তু পেটটা ফুলে গেছে, কিন্তু পেটটা ফুলে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হুম,
যদি আপনাদের মানে হচ্ছে ডাক্তারবাবু কোথায় বসেন ওখানে যদি বলতে পারেন তাহলে আমরা ওই চেম্বারে যাবো।
বয়স কত?
বয়স প্রায় পঞ্চাশের উপরে হবে, বাহান্ন বছর।
পঞ্চাশের ওপর। স্যার কি বলবেন? সুগার রয়েছে, পেট ফুলে যাচ্ছে।
দেখুন, সবার আগে যেটা বলে রাখি, আমি একজন রেডিওলজি বিশেষজ্ঞ, তো আমার কাছে আসতে গেলে আপনার পরীক্ষা নিরীক্ষার জন্য আসতে হবে। প্রাইমারিলি বা প্রাথমিকভাবে আপনি একজন চিকিৎসকের, যিনি রোগী দেখেন চিকিৎসকের বা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিন। তিনি যদি মনে করেন কিছু পরীক্ষা নিরীক্ষা আপনাকে করাবেন, সেক্ষেত্রে যদি সোনোগ্রাফি, সিটি স্ক্যানের কোনো ব্যাপার হয় আপনি আসতে পারেন নিশ্চয়ই। ডক্টর প্লাসে আমি আছি, নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। কিন্তু আপনি ওখানে স্থানীয় কোনো চিকিৎসকের আগে পরামর্শ নিন, দেখান উনি কি বলছেন যে কি পরীক্ষা করাতে হবে। সেই
আর একজন রয়েছে, আরেকটি ফোন রয়েছে, নিয়ে নেব। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমার নাম হচ্ছে অর্ণব পাল, শখের বাজার থেকে বলছি, শখের বাজার।
কোথা থেকে বলুন?
হ্যাঁ, আর মানে আর মানে আর সমস্যা হচ্ছে মানে আর দুদিন আগে আমার কি মানে কানের ভিতরে না পোকা আর কি মানে ঢুকে গেছিলো, হ্যাঁ, তো সেইটা আর কি মানে আর কি মানে বার করেছি, কিন্তু এখনও কানটা ভীষণ আর কি মানে ফুলে আছে, হ্যাঁ, মানে সোয়েলিং হচ্ছে, হ্যাঁ, যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা,
তো এই জন্য কি একটু মানে করতে হবে সেটা কি জানব।
কতদিন আগে হয়েছিল? কতদিন আগে পোকা ঢুকেছিল?
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে, দুদিন আগে।
কোনো ইএনটি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া হয়েছে?
শুয়োপোকা।
ইএনটি ইএনটি স্পেশালিস্টের?
না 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 না, নেওয়া হয়নি।
আচ্ছা, সেটা আগে সবার আগে নিতে হবে। কানটি উনি পরীক্ষা করে দেখবেন কানের ভেতরে পোকা থেকে কোনো রকম ইনফেকশন বা কোনো রকম অ্যালার্জিক রিয়াকশন বা কিছু হয়েছে কিনা, যার কারণে এক্সটার্নাল ইয়ার আমরা যেটা বলি, কানের এই বাইরে থেকে, বাইরের অংশ থেকে ভেতরে কানের পর্দা পর্যন্ত যে এক্সটার্নাল ইয়ার বা অডিটরি ক্যানাল যে নালিটি থাকে, তার মধ্যেই জেনারেলি ফরেন বডিগুলো তার মধ্যেই থাকে, তার রিলেটেড কোনো ইনফেকশন হয়েছে কিনা সেটি উনি প্রাথমিক পরীক্ষা করে ধরতে পারবেন।
আচ্ছা।
হুম,
এবার তার সেই মতো উনি ওষুধপত্র দিতে পারেন, অথবা উনি যদি আরও কিছু সিরিয়াস সাসপেক্ট করেন যে পর্দা ফুটো হয়ে যাওয়া পোকার কারণে কিছু আরও বেশি গম্ভীর কিছু হয়েছে কিনা, সেক্ষেত্রে হয়তো উনি সিটি স্ক্যান লিখতে পারেন। কিন্তু নির্ভর করছে পুরোটাই ওনার ওপরে। ওনাকে আগে আগে একজন ইএনটি বিশেষজ্ঞকে পরীক্ষা করতে দিন ভালো করে, উনি দেখে ডিসাইড করবেন আপনার কি পরীক্ষার দরকার আছে।
একেবারেই, যখন সমস্যা হচ্ছে আগে একবার দেখিয়ে নিন, চেক করিয়ে নিন ঠিক কি সমস্যা। রয়েছেন বন্ধু, নমস্কার, হ্যালো, কে বলছেন?
হ্যালো ম্যাডাম, আমি ডান হুগলি ডানকুনি থেকে বলছি,
বলুন,
শেখ কাদের।
বলুন কি প্রশ্ন?
স্যার আমি ম্যাডাম আমার প্রশ্ন হচ্ছে কি, আমার কিডনিতে পাথর ছিল, তো আমি প্রথমবার অপারেশন করেছিলাম, তারপরে আবার পাথর হয়েছে।
আচ্ছা,
তো পাথর অপারেশন করার পরে দু বছর মেডিকেল কলেজে করেছিলাম, কলকাতা মেডিকেল কলেজ।
হুম
তো পাথর অপারেশন করার পরে আবার দু বছর পরে আবার পাথর এসছে। আলট্রাসাউন্ড করলাম তিন মাস আগে, তো তিন মাস পাথর দেখাচ্ছে, দুটো কিডনিতে দেখাচ্ছে। প্রথমে লেফট কিডনিতে ছিল, এখন রাইট কিডনিতেও এসছে, four point seven, four point eight
হুম
Four point seven millimetre না সেন্টিমিটার সেটা বলুন।
millimetre sir.
Millimetre, আচ্ছা বেশ, খুবই ছোট আছে। আপনার আর কিছু প্রশ্ন আছে? বক্তব্য থাকলে আপনি বলুন, আমি তারপরে বলছি।
তো স্যার আমি আমি খুব ভয়ের মধ্যে আছি। দুবার অপারেশন হয়েছে কিডনি পাথর, একবার অ্যাপার
আচ্ছা, কি সার্জারি হয়েছিল আপনার? লেজার হয়েছিল না লিথোট্রিপসি কি, না আপনার পাইপ বা ক্যামেরা ঢুকিয়ে বার করা হয়েছিল, কোনটা হয়েছিল?
স্যার প্রথমে একটা হয়েছিল ল্যাপ্রোস্কোপি করেছিল, ল্যাপ সার্জারি।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, মেডিকেল কলেজে করেছিল পিসিএনএল।
আচ্ছা পিসিএনএল হয়েছিল, আচ্ছা বেশ।
হ্যাঁ
কোন দিকে সেটা, ডান দিকে না বাঁ দিকে?
স্যার লেফট সাইড, বাঁ দিক, বাঁ দিকে।
আচ্ছা, লেফট সাইড। আচ্ছা, আচ্ছা, ওকে। তারপর
এখন স্যার ডান সাইডেও আমার পাথর হয়েছে, তো আমি খুব ভয়ের মধ্যে।
আপনার কি এখন ব্যথা হচ্ছে দুদিকেই?
হ্যাঁ, ব্যথা হচ্ছে, মানে মাঝে মাঝে ব্যথা হচ্ছে আমার, একটু মানে যদি এক্সারসাইজ করি একটু ডান দিক বাঁ দিক ঘুরলে খুব লাগছে এই দুই জায়গাগুলো।
বেশ, আচ্ছা, বেশ বেশ। এবার আমি বলছি, আর শুনুন, যেটা হচ্ছে রেকারেন্ট স্টোন ফর্মার বা এই যে নেফ্রোলিথ বা লিথিয়াসিস বা স্টোন, অনেকেরই এই টেন্ডেন্সিটা থাকে, একবার স্টোন অপারেশন হওয়ার পরও কিন্তু স্টোন ফর্ম করতে পারে। কিছু কারণও থাকে তার জন্য, ব্লাডে ক্যালসিয়াম বেশি থাকা থেকে শুরু করে আমাদের প্যারাথাইরয়েডের কিছু যে হরমোনজনিত সমস্যা থেকেও হতে পারে, কিছু পেচ্ছাপে আমাদের প্রস্রাবের সঙ্গে কিছু ক্রিস্টাল বেরোয়, যারা সেই ক্রিস্টালগুলো বেশি নিষ্ক্রমণ করেন তারাও স্টোন ফর্ম করতে পারেন। তো কারণ থাকে, বিবিধ কারণ। এবার দেখতে হবে সেটি আপনার ইউরোলজিস্ট বা আপনার মূত্ররোগ বিশেষজ্ঞ আগে দেখবেন আপনাকে যে কেন এটি, তো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে তিনি যদি সাসপেক্ট করেন তো নিশ্চয়ই পরবর্তী পরীক্ষাতে যাবেন। রেডিওলজিক্যাল পার্টে আমি বলি যে আলট্রাসোনোগ্রাফিতে অনেক সময় কিডনির ফ্যাট ও স্টোন বলে ভুল হয়, সেক্ষেত্রে একটি সিটি স্ক্যান আমার তরফ থেকে এই সাজেশনটি থাকবে, একটি সিটি স্ক্যান আপনি অবশ্যই করাবেন। সঙ্গে যদি কন্ট্রাস্ট দিয়ে সিটিটা করাতে পারেন উইথ ইউরোগ্রাম, সেটি সবচেয়ে ভালো। অবশ্যই আগে আপনি ইউরোলজিস্ট বা মূত্র বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে একটু দেখুন কথা বলে, যে উনি যদি সিটি স্ক্যান করাতে বলে ওটা করান। ওটি একটি আপনাকে একটি আইডিয়া দেবেন একটু ওভারঅল যে স্টোন সত্যি আছে কিনা, থাকলে কতটা অবস্ট্রাকশন করছে, তার সঙ্গে কিডনি ফাংশন কীরকম কোনোরকম কম্প্রোমাইজ হচ্ছে কিনা। তো এতে ঘাবড়ানোর আমার মতে এখন কিছু নেই, আপনি মূত্ররোগ বিশেষজ্ঞের আগে পরামর্শটা নিন।
হ্যালো, নমস্কার, কে আছেন?
হ্যালো
বলুন, কে বলছেন, কোথা থেকে বলুন?
হ্যালো হ্যালো হ্যালো.
শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা শুনুন, আমার কানে নেয় আর ছ সাত দিন হলো বাঁ দিককার কানে কি হয়েছে বুঝতে পারছি না, খাবার চিবোলে ভেতরে একটা আওয়াজ হচ্ছে।
আচ্ছা
শুধু আওয়াজই হচ্ছে না সঙ্গে অন্য কিছু আছে, কানে ব্যথা অথবা মাথা ঘোরানো?
না না, ব্যথা বা কিছুই নেই, কিন্তু কানে খাবারটা চিবোলে ভেতরে একটা আওয়াজ হচ্ছে কেন?
ওটাকে আচ্ছা ভোঁ ভোঁ করে আওয়াজটা হচ্ছে তো?
বাঁ দিকে, বাঁ দিকে।
হ্যাঁ, না আওয়াজ, আচ্ছা ঠিক আছে। আর কানে কোনো ব্যথা অথবা আপনার হাঁটতে চল মানে
ব্যথা বা কিছু এসব কিছু নেই, কিন্তু আওয়াজটা হচ্ছে কেন?
আর কোনো কিছু নেই, আর কোনো আচ্ছা বেশ। এটা কি হঠাৎ করে শুরু হলো?
হ্যাঁ, এই তো দেখছি আগে একবার হয়েছিল, একটু ওষুধ জল টল এই তেল টেল দিয়েছিলাম, কমে গেছে, কিন্তু আবার হচ্ছে আজকে ছদিন হলো হয়েছে।
আগেও হয়েছিল। মা আচ্ছা, মাথা ঘোরানো, মাথা ঘোরানোর কোনো সমস্যা?
না না না।
ঠিক আছে, বেশ। এই জিনিসটাকে আমরা মেডিকেল পরিভাষায় টিনিটাস বলি, কানে ভোঁ ভোঁ করে এই যে আওয়াজটি অনেক।
স্যার, এই বিষয়ে একটু ডিটেলে শুনি, আর একজন রয়েছেন দর্শক বন্ধু।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি রায়গঞ্জ থেকে বিভূতি বলছি।
বলুন।
হ্যাঁ, ওই যে আমার কানে মাঝে সাঝে ভোঁ ধরে যায়,
হুম,
আবার নাক চাপলে অনেক সময় ঠিক হয়ে যায়।
আচ্ছা, বেশ, শুনতে থাকুন।
আচ্ছা, প্রথমে ভদ্রমহিলা যিনি ফোন করেছিলেন তার প্রশ্নের ইয়েতেই আসি।
হুম
কারণ এই টিনিটাসের কিন্তু অনেক কারণ থাকে। কানজনিত সমস্যা যেটি সবার আগে একটি ইএনটি বিশেষজ্ঞের আপনার পরামর্শ নেওয়া উচিত। উনি ইএনটি কিছু ইভ্যালুয়েশন ডিটেল করে, যেমন তার মধ্যে অডিওমেট্রি হোক, টিম্প্যানোমেট্রি হোক, অথবা কানের অন্তর্ভাগের টেস্টগুলো করে এই টিনিটাস বা কী কারণে হচ্ছে, এটা কি কানের মধ্যভাগের বা মিডল ইয়ারের সমস্যার জন্য হচ্ছে, ইনফ্যাক্ট কানের মধ্যে অনেক দিনের ময়লা জমলে যেটাকে আমরা ওয়াক্স বলি, সেটাও কিন্তু অনেকদিন থাকলে এই ভোঁ করার কারণ হতে পারে।
হুম আচ্ছা,
তো অনেকগুলো কারণ, কানের বহির্ভাগ থেকে অন্তর্ভাগ পর্যন্ত অনেক কারণেই কিন্তু এই টিনিটাসটি হয়। তো প্রথমে ইএনটি বিশেষজ্ঞের আপনি পরামর্শ নিন, তিনি একটি প্রাইমারি ইভ্যালুয়েশন করে একটি আইডিয়া দেবেন যে কী কারণে এটি হচ্ছে। তার বেসিসে তিনি যদি মনে করেন, এরপরে রেডিওলজির নেক্সট ইনভেস্টিগেশন পার্টটা হলো সিটি স্ক্যান, আমরা যেটা হাই রেজলিউশন সিটি বলি, এইচআরসিটি।
হুম
ওটি একটি অনেক সময় ভীষণ গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন, যেটিকে আমরা এই যদি সঙ্গে দেখা যায় যে আপনার কানে ভোঁবোর সঙ্গে আপনি অনেক সময় বুঝতে পারছেন না, হয়তো আপনার হিয়ারিং লস হচ্ছে, যে আপনার কানে কিন্তু সত্যি শ্রবণ শক্তিটা কমে আসছে, সেটি আপনি বুঝতে পারছেন না বয়সকাল হয়তো, কিন্তু পরীক্ষাতে ধরা পড়লো। সেক্ষেত্রে কিন্তু কানের অন্তর্ভাগের কিছু সমস্যা, সেটা ককলিয়াজনিত সমস্যাই হোক অথবা ওটোস্ক্লেরোসিস নামের সমস্যা হোক, কিংবা ব্যালেন্সিং অ্যাপারেটাসের সমস্যা যেটা আমরা ভেস্টিবুলার অ্যাপারেটাস বলি, সব কিছুর জন্য এটা হতে পারে। তো এটা সিটি স্ক্যানের মাধ্যমে ধরা যায়। সিটি স্ক্যানেও কিছু জিনিস সিটি স্ক্যানে পাওয়া যায়, আবার কিছু জিনিস ইদানিংকালে এই শীতের সময় এই জিনিসটি হয়, ভাইরাল ইনফেকশনের পরে, সর্দি কাশির পরে অনেক সময় কানে ভোঁবো বা এই মাথা ঘোরানোর শখে এটাকে আমরা কানের ভেতরে যে নার্ভটি থাকে, ককলিয়ার আর ভেস্টিবুলার নার্ভ, তার ইনফ্ল্যামেশন থেকেও কিন্তু হয়, এটা আমরা নিউরাইটিস বলি, সেটি এমআরআই এর মাধ্যমে ধরা যায়। তো আপনি আগে ইএনটি বিশেষজ্ঞের পরামর্শ নিন, তিনি আপনি গাইড করবেন আপনাকে।
একেবারেই এটাই বোধহয় সবার আগে প্রয়োজন, একজন বিশেষজ্ঞর কাছে পরামর্শ নেওয়া। দেখুন, আজকে বহু মানুষ রয়েছেন যারা ফোন অবশ্যই ফোন করেছেন, শেষে যে ফোন করেছেন উত্তরটা আমরা দিতে পারলাম না, কারণ সত্যি খুবই দুঃখিত, প্রোগ্রাম শেষ করতে হচ্ছে, আমাদের সময় অনুযায়ী যেহেতু চলতে হয়। তবে নেক্সট উইকে আবার থাকতে পারি এই বিষয়ে, অবশ্যই সঙ্গে থাকবেন। এবং যারা রয়েছেন এই সমস্যা নিয়ে নাক কান গলা সংক্রান্ত, তাদের বহু প্রশ্ন আছে তো জানি, অবশ্যই ডক্টরকে নিয়ে আবার ফিরে আসবো পরের মঙ্গলবার, থাকবো এই বিষয়ে, সঙ্গে থাকবেন আপনারাও। আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে, নমস্কার।